দেখুন শাকের ঘন্টটা কত সুন্দর লাগছে দেখতে। তো চটপট আপনারা ভিডিওটা দেখুন, মিস করবেন না একদম। খুব সুন্দর নিরামিষ একটি রেসিপি। নমস্কার, MU KITCHEN-এ সবাইকে স্বাগত। আজ আপনাদের বানিয়ে দেখাবো মুলো শাক, ঢেঁড়স, আলু আর পটল দিয়ে একটি খুব সুন্দর নিরামিষ রেসিপি, অথবা বলতে পারেন সব কিছু দিয়ে একটা সুন্দর ঘন্টের রেসিপি, ঠিক আছে? দেখুন এখানে আলুটা আমি ছুলে রেখে দিয়েছি, ঢেঁড়স, তারপর শাক, পটল, লঙ্কা এসব আমি ধুয়ে রেখেছি। এবারে ভালো মতো কেটে নেব, ঠিক আছে? চলুন কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার সবগুলো কাটা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি আমি ভালো করে। এখানে মুলো শাক কেটে নিয়েছি, এখানে ঢেঁড়স কেটে নিয়েছি, এই দেখুন কাঁচা লঙ্কা, পটল আর আলু। আপনারা চাইলে বেগুনও অ্যাড করতে পারেন, এই মুহূর্তে আমার কাছে বেগুন ছিল না তাই আমি দিইনি। চলুন এবারে রান্নাটা করে নেওয়া যাক। চলুন বন্ধুরা রান্নাটা করে নিই। দেখুন আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন আমি তেল দিয়ে দিচ্ছি, এই দেখুন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবারে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এরপর এক এক করে সবগুলো সবজি দিয়ে দেবো। এই দেখুন আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো পটল। দেখুন দিয়ে দিলাম সবগুলো দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন সবগুলো পটল দেওয়া হয়ে গেছে, এরপর আমি নেড়ে নেবো ভালো মতো। দেখুন দেখুন আলু আর পটলটা নাড়ার পর এরপর আমি এই ঢেঁড়সটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। দেখুন এবারে নেড়ে নেবো ভালো মতো। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ভালো মতো। আর এটা কিন্তু একদম নিরামিষ একটি তরকারি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবারে নেড়ে নেব। এই দেখুন আপনাদের দেখাচ্ছি ভালো মতো। ভিডিওটা শেষ থেকে শুরু পুরোটাই কিন্তু দেখবেন, ঠিক আছে? আমি বলতে চাইছি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন, না হলে রান্নাটা বুঝতে পারবেন না, ঠিক আছে? একটু মিস্টেক হলো কোনো ব্যাপার না, এরকম ভুল হয়েই থাকে। এবারে হলুদ দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। দেখুন হলুদটা পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এরপর আমি নেড়ে নেবো ভালো মতো। এই দেখুন আপনারা চাইলে শুধু মুলো শাক আর ঢেঁড়সটাকেও ভাজা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন দেখুন সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে মুলো শাকটা আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন শাকটা আমার দেওয়া হয়ে গেছে। এরপর আমি নেড়ে নেবো ভালো মতো। দেখুন আপনাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখুন মুলো শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, ঠিক আছে? এই দেখুন দেখুন কত সুন্দর লাগছে না দেখতে।
দেখুন এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর ঢাকাটা আমি খুলে নেবো। এই দেখুন, আর আমি কিন্তু ঢাকার সময় কোনো পরিমাণ জল দেই নাই, ঠিক আছে? এই দেখুন, নেড়ে দেখাচ্ছি আপনাদের ভালো করে। দেখুন নেড়ে নেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে। দেখুন বন্ধুরা, শাকে পিঠালি দেওয়ার জন্যে আমি এখানে দু চামচ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়ো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে একটু গুলে নেব ময়দাটা। এই দেখুন, আপনাদের দেখাচ্ছি ভালো করে। দেখুন বন্ধুরা, ময়দাটা গোলা আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো শাকের ঘন্টতে। এই দেখুন দিয়ে দিচ্ছি, দিয়ে এরপর আমি নেড়ে নেব ভালো মতো। এই দেখুন, দেখুন বন্ধুরা, ভালো মতো নেড়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন, এবার একটু ময়দাটা যে দিয়েছি ভালো মতো শাকের ঘন্টটা তৈরি হয়ে যাবে। আর এই ময়দার জলটা একটু শুকাক, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন শাকের ঘন্টটা আমার রান্না হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন শাকের ঘন্টটা কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? এরকম আপনারা যদি আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে দ্রুত পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।